তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলেই জানো যে NEET two thousand twenty five round one আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা মেডিকেল কলেজে কেমন কী কাট আপ গেছে সেটা নিয়ে কিন্তু আমরা ডিটেলসে ডিসকাস করছি। অলরেডি কিন্তু অনেকগুলো কলেজ নিয়ে আমরা ডিসকাস করেও নিয়েছি, তো তোমরা অনেকে হয়তো সেগুলো দেখেও নিয়েছো বা অনেকেই দেখোনি। তো তোমরা যারা দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশানতে কিন্তু প্রত্যেকটা সেই সমস্ত কলেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। তো ঠিক তেমনই আজকের এই ভিডিওতেও আমরা আমাদের West Bengal round one Burdwan medical কলেজে কেমন কাট আপ গেছে সেটা আমরা ডিটেলসে ডিসকাস করব। অ্যান্ড এখানে আমরা round one two thousand twenty five round ওয়ানে কেমন কাট আপ গেছে সেটা যেমন তোমাদের সামনে তুলে ধরবো, তার পাশাপাশি NEET two thousand twenty four round ওয়ানে এই কলেজে কেমন কাট আপ গেছিলো সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে তোমাদেরকে আর কি বুঝতে অনেকটা সুবিধা হবে যে NEET two thousand twenty four and NEET two thousand twenty five এই কলেজের কাট আপটা কতটা ফ্ল্যাকচুয়েট করছে বা কী হচ্ছে না হচ্ছে ডিটেলসে সেটা তোমরা আর কি অনেক ইজিলি বুঝে নিতে পারবে। তার জন্য তোমাদের সামনে আর কি দুটো ইয়ারের যে রাউন্ড অনের কাট অফ সেটা তোমাদের সামনে তুলে ধরবো, তাহলে কাট অফের মধ্যে যে ডিফারেন্সিয়েটটা সেটা তোমরা খুব ইজিলি কিন্তু বুঝে নিতে পারবে। তো চলো বেশি দেরি না করে আমরা আমাদের আজকের এই ডিসকাশনটা শুরু করি। খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য, তাই সম্পূর্ণ ডিসকাশনটা তোমরা দেখে নিও। অ্যান্ড যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো বা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পাশাপাশি আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যাও। তো চলো শুরু করি। তো দেখো NEET two thousand twenty five Burdwan medical college round one cut off. Round one Burdwan medical কলেজে রাউন্ড ওয়ানে কেন কেমন কাট অফ গেছে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ আমরা ডিটেলসে ডিসকাস করব। তো চলো ফার্স্টে যেটা আমরা তোমাদেরকে বললাম যে Burdwan medical college and hospital NEET two thousand twenty four round one কেমন কাট অফ গেছিলো সেটাও আর কি তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে যদি আমরা দেখি যে NEET two thousand twenty four কেমন কাট অফ গেছিলো, সেখানে আমরা অল ইন্ডিয়া র্যাঙ্কটা রেখেছি, পাশাপাশি স্কোরটা রেখেছি। আর তো তোমরা জানো নিট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কী হয়েছিল, খুব একটা বেহাল দশা আর কি তৈরি হয়েছিল। তো যাই হোক সেক্ষেত্রে অনেক হাই কাট অফ গেছিলো, তো যাই হোক সেটাই আর কি তুলে ধরবো। তো চলো দেখি আমরা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কেমন কাট অফ গেছিলো। ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা কাট অফ র্যাঙ্ক দেখি তাহলে কত গেছিলো, কুড়ি হাজার নশো তেতাল্লিশ। স্কোরটা যদি দেখি six fifty seven. O B C A ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছিলো তেইশ হাজার সাতশো পঁচিশ, স্কোরটা যদি দেখি তাহলে six hundred and fifty four. O B C B এর ক্ষেত্রে যদি আমরা কাট অফটা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছিলো বত্রিশ হাজার উনিশ, স্কোরটা যদি দেখি তাহলে six hundred and forty four. O B C sorry E W S ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছিলো উনষাট হাজার নশো আঠাশ অ্যান্ড কাট অফ স্কোরটা যদি বলি তাহলে হচ্ছে six hundred and fifteen. S C ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছিলো এক লাখ তিন হাজার সাতশো উনআশি অ্যান্ড কাট অফ স্কোরটা যদি বলি তাহলে কাট অফ স্কোর গেছিলো five hundred and seventy seven. এরপর এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছিলো পাঁচ লাখ তেরো হাজার আটশো বাহান্ন আর স্কোরটা যদি বলি তাহলে সেটা স্কোর গেছিলো three hundred and thirty seven. এটাই হচ্ছে যে NEET two thousand twenty four round one Burdwan medical কলেজের কাট অফ। তো এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেরটা আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার two thousand twenty five round ওয়ানে এই কলেজে কেমন কাট অফ গেছে চলো সেটা আমরা একটু দেখে নিই ক্যাটাগরি ওয়াইজ। তো দেখো NEET two thousand twenty five round one cut off, এখানেও আমরা সেম অল ইন্ডিয়া র্যাঙ্ক পাশাপাশি স্কোরটা আগে রেখেছি। তো যদি আমরা ফার্স্টে দেখি ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এবছর কেমন কাট অফ গেছে, কাট অফ র্যাঙ্ক দেখো চব্বিশ হাজার সাতশো কুড়ি for U R category in round one, score গেছে কত five hundred and twenty nine. O B C A ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক গেছে তেত্রিশ হাজার দুশো বারো, স্কোর গেছে five hundred and nineteen. O B C B ক্যাটাগরির ক্ষেত্রে স্কোর গেছে কাট অফ র্যাঙ্ক গেছে আঠাশ হাজার সাতশো একচল্লিশ, স্কোর গেছে five hundred and twenty four. E W S ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছে সাতষট্টি হাজার একশো তেইশ, স্কোর দেখো four hundred and eighty eight. S C ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছে এক লাখ কুড়ি হাজার তিনশো ষোলো অ্যান্ড স্কোর গেছে কত দেখো four hundred and fifty one. এরপর এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এই কলেজে রাউন্ড ওয়ান কাট অফ গেছে চার লাখ সাতানব্বই হাজার দুশো চুরানব্বই অ্যান্ড স্কোরটা যদি বলি তাহলে স্কোর গেছে two hundred and eighty two. ঠিক আছে, তো এটাই হচ্ছে যে আমাদের NEET two thousand twenty five round one Burdwan medical কলেজের কাট অফ। এবার একটা জিনিস দেখো যে কাট অফের যে ডিফারেন্সটার কথা আমরা বলছি যে ইউআর ক্যাটাগরি এবছর কত কাট অফ গেছে চব্বিশ হাজার সাতশো কুড়ি, আগের বছর কত গেছিলো দেখো কুড়ি হাজার নশো তেতাল্লিশ, এবছর কিন্তু আরও চার হাজার কাট অফ র্যাঙ্ক ইনক্রিজ করেছে, মানে কাট অফ র্যাঙ্ক ইনক্রিজ করেছে। কাট অফের হিসাবে যদি আমরা দেখি তাহলে অবভিয়াসলি কাট অফ লো গেছে আগের বছরের থেকে এবছর। ওবিসি এর ক্ষেত্রে দেখো তেইশ হাজার সাতশো পঁচিশ গেছিলো আগের বছর, এবছর গেছে তেত্রিশ হাজার, দশ হাজার র্যাঙ্কের কিন্তু ফ্ল্যাকচুয়েট হয়েছে এখানে। এরপরে ওবিসি বি এর ক্ষেত্রে দেখো বত্রিশ হাজার উনিশ গেছিলো আগের বছর, এবছর কত গেছে আঠাশ হাজার সাতশো একচল্লিশ, এখানে কিন্তু মানে কাট অফ র্যাঙ্কটা অনেকটা ডিক্রিজ করেছে। ইডব্লিউএস এর ক্ষেত্রে এই বছর গেছে সাতষট্টি হাজার, আগের বছর কত গেছিলো দেখো উনষাট হাজার, এখানেও কিন্তু একটা ফ্ল্যাকচুয়েশন আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা এখান থেকে খুব ইজিলি কিন্তু সবটা দেখে নিতে পারবে, পজ করেও দেখে নিও, আমি সবটা তোমাদের সামনে আর ভেঙে ভেঙে তুলে ধরলাম না, তাতে করে হয়তো ভিডিওটা আর একটু লেন্দি হয়ে যেতে পারে। তো তোমরা সেটা পজ করে ডিটেলস যে আর কি ডিফারেন্সিয়েশনটা আছে, কতটা র্যাঙ্ক কোন ক্যাটাগরিতে ফ্ল্যাকচুয়েট করছে এবছর অ্যান্ড আগের বছরের মধ্যে, সেটা তোমরা খুব ইজিলি এখান থেকে বুঝে যেতে পারবে। তো যাই হোক, আজকের আমাদের ডিসকাশনটা ছিল এতটুকুই। যদি টোটাল ডিসকাশনটা তোমাদের ইনফরমেটিভ মনে হয় বা তোমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অ্যান্ড তোমরা যারা আমাদের এই সম্পূর্ণটা ভিডিওটা দেখলে তাদের জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট যে যে কলেজগুলো বাকি আছে কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা জয়েন হয়ে থেকো, যুক্ত থেকো অ্যান্ড নজর রেখো। আর তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট কাট অফের ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো রাখছি আমাদের আজকের এই ভিডিওটা এখানে।